আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের যাদের সামনে নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, যারা দাখিল দশম শ্রেণীতে আছো, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আজকের ভিডিওতে তোমাদেরকে কুরআন মাজীদ ও তাজবীদের ফাইনাল সাজেশন দিয়ে দিব, আর অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন অসুস্থ থাকার কারণে আসলে ইউটিউবে এরকমভাবে ভিডিও আপলোড করা হইতেছে না। তো যাই হোক, তারপরেও তোমাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করতেছি। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদেরকে এমসিকিউ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, তারপর আছে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো, ঠিক আছে। দেখো এখানে পড়তে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে, তোমাদের যাদের লাগবে, ঠিক আছে, তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো, তারপর তোমাদের গাইডের সাথে মিলে উত্তরগুলো শিখে ফেলো। আশা করি তোমাদের এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারতেছো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে। তো তোমাদের এখানে যে কয়টা এমসিকিউ দিয়ে দিলাম, তো আশা করি তোমাদের মোটামুটি চল্লিশটা এমসিকিউতে তোমাদেরকে বিশটা মোটামুটি কমন দিয়ে দিলাম। আশা করি তোমাদের এখানে নাইনটি পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিতে পারো অথবা তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তোমরা এখানে দেখতে পারছো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, এটা তোমাদের তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো নং, ঠিক আছে। তো এখানে দেখো আছে মাখরাজ কাকে বলে, যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও। তারপর আছে ইজহারের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, এর হরফ কয়টি ও কি কি, উদাহরণ সহ লেখো। তারপরে পনেরো নম্বর আছে মদ কাকে বলে, তা কত প্রকার ও কি কি। এবং ষোলো নম্বর আছে আল্লাহ শব্দের লামের বিধান লেখো, ঠিক আছে। এটা হলো তোমাদের মাখরাজ অংশ থেকে দিয়ে দিলাম, এখান থেকে তোমরা শিখে ফেলো। আশা করি তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো তোমরা এখানে দেখতে পারছো সূরা আল ইমরান এবং সূরা বাকারা থেকে পাঁচ নং, ছয় নং, সাত নং, দুই নংয়ের তোমাদের আলিফ বা এগুলো মোটামুটি ঠিক আছে দিয়ে দিছি। তোমরা মোটামুটি এখান থেকে ভালো একটা নাম্বার মার্ক করতে পারবে, ঠিক আছে।
তো যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা বলতে পারো যে ভাইয়া পুরো সাজেশনটা দিলেন নাকি, সেজন্য আসলেও একবার শিক্ষা বোর্ড থেকে আমাদের ইউটিউব চ্যানেল স্ট্রাইক দেওয়া দিছে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটা মোটামুটি ধরো তোমাদের একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্টই গেছে গা, আর মাত্র বিশ পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট ঠিক আছে। তো আবার যদি ওরা স্ট্রাইক দেয় তো এবার ইউটিউব থেকে এগুলো রিমুভ দিয়ে দেবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে পুরো সাজেশন আমরা দিতে পারতেছি না সরাসরি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সবার কথা চিন্তা করে আমরা একটা টেলিগ্রাম প্রাইভেট গ্রুপ ওপেন করছি। তো এখানে তোমরা চাইলে জয়েন হতে পারো, ঠিক আছে? তো ওইখানেও তোমাদেরকে ফুল সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম প্রাইভেট গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা তাড়াতাড়ি ওই প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যেও, কারণ আজকের মানে ডিসক্রিপশন বক্সের থেকে হয়তো আজকের দিন লিঙ্কটা তোমাদের বিকেলের দিকে রিমুভ করে দেওয়া হবে, ঠিক আছে? বা সন্ধ্যার পরে রিমুভ করে দেওয়া হবে, কারণ অতিরিক্ত পোলাপান নিব না, অতিরিক্ত পোলাপান নিলে পোলাপান এগুলা প্রশ্ন নিয়ে স্ক্যাম করে, ঠিক আছে? তো যাই হোক, মানে অল্প স্বল্প যারা আজকের দিনের মধ্যে আসতে পারবে শুধু তাদেরকেই নিব, ঠিক আছে? আর যারা আমাদের প্রিমিয়াম কোর্সে যুক্ত হতে চান, ঠিক আছে, যাদেরকে স্পেশালভাবে সাজেশন দেওয়া হবে দাখিল পরীক্ষা পর্যন্ত, ঠিক আছে? তো যারা আমাদের প্রিমিয়াম কোর্সে যুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের প্রিমিয়াম কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের প্রিমিয়াম কোর্সে আপনারা সায়েন্স, আর্টস দুটাই সব কিছু লেকচার ফাতা সব কিছু এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে? তো চাইলে আমাদের প্রিমিয়াম কোর্সেও যুক্ত হতে পারেন। আর যারা টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে অ্যাড হতে চান, ঠিক আছে, তো ডিসক্রিপশন বক্সে আজকের জন্য লিঙ্কটা দেওয়া থাকবে ফ্রিতে, তো চাইলে আজকে আপনারা অ্যাড হতে পারেন, ঠিক আছে? তো সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, ঠিক আছে? তো আস্তে আস্তে তোমাদেরকে ইউটিউবে মোটামুটি চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মানে একশো মানে কমন সাজেশনগুলো যেগুলো পরীক্ষার মধ্যে একশো পার্সেন্ট আসার মানে সম্ভাবনা আছে, তো এগুলা তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওতে তোমরা ওরা ধরা লাইক করো আর ওরা ধরা সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট বা লাইক বেশি বেশি না করো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা হয়তো এবার রিমুভ করে দিবে শিক্ষা বোর্ড থেকে, ঠিক আছে? তোমাদের চ্যানেল মানে তোমাদের সাপোর্ট ভালোবাসার উপর ভিত্তি করে ইউটিউব মানে আমাদের হয়তো আবার আগের পজিশনে ফিরিয়ে দিতে পারে, ঠিক আছে? তো যাই হোক সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে একটা আশা বা একটাই প্রত্যাশা, সেটা হইলো তোমরা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই ভিডিওগুলো কেউ কপি করে তোমাদের পার্সোনাল টিকটক বা অন্য কোনো প্ল্যাটফর্মে আপলোড করো না, ঠিক আছে?
তো যাই হোক, ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আর এটা ছিল আল-ফাতাহ গাইডের সাজেশন, ঠিক আছে? নেক্সট ভিডিওতে তোমাদেরকে লেকচার গাইডের সাজেশন দিব। তো মোটামুটি তারপরে নেক্সট ভিডিওতে আল ইমতিহান পাবা। তো মোটামুটি এইভাবে তোমরা সবগুলো আস্তে আস্তে পেয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকো তোমরা, তোমাদের জন্য শুভকামনা, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, ঠিক আছে, তো তোমাদেরকে কি বলবো, অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।